আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস দুই হাজার চব্বিশ। তোমাদের কয়েকদিন পরে পরীক্ষা শুরু হবে। তো পরীক্ষার মধ্যে তোমাদের কোন বিষয়ে কি কি পড়তে হবে এবং কত পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে সেগুলো একটু দেখে নাও। তোমাদের পরীক্ষা হবে বাংলা। তাহলে বাংলার মধ্যে দেখো তোমাদের কতটুকু পর্যন্ত পড়তে হবে। তোমাদের বইয়ের একষট্টি পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তো দেখো একষট্টি পৃষ্ঠা পর্যন্ত তোমাদের যত প্রকার ছক আছে, ছক পূরণ আছে, সবগুলোই কিন্তু তোমাদের কি করতে হবে, পূরণ করে রাখতে হবে। কি বলছি, বাংলার মধ্যে তোমাদের বইয়ের শুরু থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত ছকগুলো পূরণ করবে। আর তোমাদের বইয়ের মধ্যে যে একক কাজগুলো আছে, তোমরা এই একক কাজগুলো কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করে পড়ে ফেলবে, ঠিক আছে? আর দলীয় কাজ তো অবশ্যই সবাই মিলে তোমাদের স্কুলে দলের মধ্যে যারা যারা আছে সবাই মিলে করতে হবে। তো একক কাজটা অবশ্যই ভালো করে শিখে রাখবা। তারপরে ইংরেজির মধ্যে তোমাদের পড়তে হবে তোমাদের বইয়ের ষাট পৃষ্ঠা পর্যন্ত, এক থেকে তোমাদের ষাট পৃষ্ঠা পর্যন্ত যত প্রকার ছক আছে সবগুলো ছক পূরণ করতে হবে। আর গণিতের মধ্যে দেখো তোমাদের পাঠ্য বইয়ের একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত কমপ্লিট করতে হবে। তো একশো সাঁইত্রিশ পৃষ্ঠার ভিতরে যত প্রকার তোমাদের একক কাজ, দলীয় কাজ আছে সবগুলো কমপ্লিট করার চেষ্টা করবে। আর বিজ্ঞানের মধ্যে তোমাদের পড়তে হবে তোমাদের বইয়ের তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত যত প্রকার ছক আছে ছকগুলো পূরণ করবে, ঠিক আছে? আর একক কাজ, দলীয় কাজ অবশ্যই শিখে রাখবে। আর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের মধ্যে তোমাদের বইয়ের তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত কমপ্লিট করতে হবে। তো যত প্রকার ছক আছে সবগুলো ছক পূরণ করবে। আর ডিজিটাল প্রযুক্তির মধ্যে তোমাদের বইয়ের ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, ছাপ্পান্ন পৃষ্ঠার ভিতরে যত প্রকার তোমাদের ছক আছে সবগুলো ছক পূরণ করবে। আর একক কাজ এবং দলীয় কাজগুলো অবশ্যই কমপ্লিট করতে হবে, ঠিক আছে? জীবন ও জীবিকা, এটার মধ্যে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তো আটান্ন পৃষ্ঠার ভিতরে তোমাদের একক কাজ, দলীয় কাজ যা আছে সবগুলো কমপ্লিট করার চেষ্টা করবে। আর তোমাদের আটান্ন পৃষ্ঠা পর্যন্ত যে ছকগুলো আছে সবগুলো ছক তোমরা পূরণ করবে। স্বাস্থ্য সুরক্ষার মধ্যে তোমাদের করতে হবে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত। একাত্তর পৃষ্ঠার ভিতরে সবগুলো ছক তোমরা পূরণ করবে। এরপরে শিল্প ও সংস্কৃতির মধ্যে তোমাদের বইয়ের আঠাশ পৃষ্ঠা পর্যন্ত, আঠাশ পৃষ্ঠা পর্যন্ত যত প্রকার ছক আছে সবগুলো ছক পূরণ করবে, ঠিক আছে? তারপর ইসলাম শিক্ষা, এটা হচ্ছে তোমাদের পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত কমপ্লিট করতে হবে। একক কাজ, দলীয় কাজ যা যা থাকবে সবগুলো করার চেষ্টা করবে। এরপরে হিন্দু ধর্ম তোমাদের বইয়ে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত কমপ্লিট করতে হবে। আর খ্রিস্ট ধর্ম শিক্ষা তোমাদের বইয়ে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত কমপ্লিট করতে হবে। আর বৌদ্ধ ধর্ম শিক্ষা তোমাদের বইয়ে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত কমপ্লিট করতে হবে। তো এটা হচ্ছে মূলত তোমাদের এই যে অর্ধবার্ষিক সামষ্টিক মূল্যায়নের দুই হাজার চব্বিশ সালের যে পরীক্ষা হবে সামনে, সেই পরীক্ষার ষষ্ঠ শ্রেণীর সকল বিষয়ের সিলেবাস, ঠিক আছে? যে আমি যে পৃষ্ঠাগুলো পর্যন্ত করতে বললাম সবগুলো সব বিষয়ের তোমরা সবগুলো কমপ্লিট করবে। আর ছক, যত প্রকার ছক আছে সব ছক তোমরা অবশ্যই অবশ্যই কমপ্লিট করবে, ঠিক আছে? এটাই হচ্ছে মূলত আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।